আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডেজার্ট আইটেম একটি রেসিপি। এটা বানানো কিন্তু খুবই সহজ। আমি বানিয়েছি আজকে দুধ আর ডিমের একটি রেসিপি। এটা হচ্ছে ডিমের লাচ্ছি বা ডিমের সেমাই, ডিমের পায়েস বা রাবড়িও বলতে পারেন। ডিমের এক একজন এক এক নামে রাখে আর কি। তো এটা বানানো কিন্তু খুবই সহজ এবং সোজা। মাত্র দুইটি উপকরণ লাগে। মূল উপকরণ হচ্ছে ডিম আর দুধ। আর এটা বানাতে কিন্তু সময়ও খুব কম লাগে। আপনি কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু আপনি না বললে সে বুঝতেই পারবে না যেটা কি দিয়ে বানিয়েছেন। আর খেতে তো অসম্ভব মজারই হয়। ছোটো বাচ্চারা আছে, অনেক সময় ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটি রেসিপি। বাচ্চাদের একসাথে দুটো খাওয়াতে পারবেন, খুবই স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং মজাদারও। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। আমি দুধটাকে প্রথমেই জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আমি হাফ লিটারের মতো দুধ নিয়েছিলাম এই মগের। এখন জাল দেওয়ার পর এরকম দেড় মগের মতো দুধ হয়েছে। এই যে এই মগটা হাফ মগ দুধ আর ওই মগটা পুরো ভরা। হাফ লিটার দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এখানে আমি ডিম নিয়ে নিয়েছি দুইটা। হাফ লিটার দুধের জন্য দুইটা ডিম যথেষ্ট। চিনি আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আর একটা এলাচি নিয়েছি আর লবণ নিয়েছি মিষ্টিটার স্বাদ ঠিক রাখার জন্য, ব্যালেন্সটা ঠিক থাকে আর কি লবণ দিলে একটু। দুধটা আপনারা চাইলে আগে থেকে জাল না করে এভাবে এই পর্যায়ে দিয়েও একটু জাল করে ঘন করে নিতে পারেন। তো আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখন আমি যেই পাত্রে দুধ জাল করেছিলাম সেই পাত্রে আবার দুধটা দিয়ে দিলাম আর এলাচিটা দিয়ে দিলাম। এলাচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, ডিমের গন্ধ আসবে না। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি প্রায় 0.75 কাপের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণটা। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটা ফুটে ওঠার অপেক্ষা করব। যেহেতু আমার দুধটা গরম ছিল, আমার কিন্তু বেশি সময় লাগেনি ফুটে উঠতে। এখন একটু চিনিটা দিয়েছি, তার জন্য একটু ফুটিয়ে নেব। আর 2-3 বার একটু ফুটিয়ে নেব, তাহলে চিনির যে পানিটা বের হবে সেটাও কিন্তু টেনে যাবে। আমার কিন্তু এর মধ্যে দুধটা ফুটে উঠেছে। আমি এখন যে ডিম নিয়েছিলাম দুইটা, সেই ডিম দুইটাকে এর মধ্যে দিয়ে দিব। তার জন্য আমি এখন ডিম দুইটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেব খুব ভালো করে, যাতে ডিম আর কুসুমটা, সাদা অংশ আর কুসুমটা খুব ভালো মতো মিশে যায়। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা দুধের মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমার দুধটা 3-4 বার আবারও ফুটে উঠেছিল, এতে করে চিনিটার যে পানি বেরিয়েছে সেটাও কিন্তু টেনে ঘন হয়ে গিয়েছে আবার। এখন ডিমটা এক হাত থেকে দিব আর এক হাত থেকে কিন্তু এভাবে একভাবে দুধটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে। আমি এই যে খুবই সামান্য সামান্য করে দিচ্ছি আর এক হাত থেকে অনবরত এভাবে নেড়ে যাচ্ছি, না নাড়লে ডিমটা দলা পেকে যাবে।
এইভাবে নাড়তে থাকলে কিন্তু দুধটা সেমাইয়ের মতো হয়ে যাবে। তো আমি এভাবে একভাবে অনবরত নেড়ে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু এই যে দেখেন কীরকম হয়ে গেছে ডিমটা সেমাইয়ের মতো। এখন কিছু সময় নাড়লেই কিন্তু আমার পায়েসটা রেডি। এটা কিন্তু রান্না করতে আর খুব বেশি সময় লাগে না। এখন একবার দুবার একটু ফুটিয়ে নিলেই হবে, আর বেশি সময় লাগে না। তো আমার কিন্তু এটা হয়েও গেছে, এর মধ্যে দেখতেই পাচ্ছেন। আমি এখন এটা 2 মিনিটের মতো একটু জাল করে তারপরে তুলে নিচ্ছি। এই যে চলে আসলাম। আমি এর উপরে একটু গার্নিশের জন্য, একটু ডেকোরেশনের জন্য কিশমিশ দিয়েছি। আপনারা কিন্তু রান্নার মধ্যে চাইলে বাদামও দিতে পারেন। তো আমি বাদাম দিই নাই, বাচ্চারা অনেক সময় বাদাম পছন্দ করে না আসলে, তার জন্য বাদামটা দিই নাই। একটু কিশমিশ দিয়ে আসলে শুধুমাত্র ডেকোরেশন করেছি। তাই যে চলে আসলাম আমার রাবড়ি নিয়ে, বা বলতে পারেন সেমাইয়ের পায়েস, ডিমের পায়েস, ডিমের সেমাই, অনেকেই অনেক নামে ডাকেন। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবারই পছন্দের একটি খাবার কিন্তু এটি। ছোটো থেকে বড় সবাই পছন্দ করে এই খাবারটা, আর খেতেও কিন্তু খুবই মজাদার এবং টেস্টি হয়। তো আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।